আজকে সকালবেলায় সময় হবে না বলে রাতে ঠাকুরঘর মুছে রেডি করে রেখে গেছি। ওমা, জানলা খোলা ছিল, ধুলো জল এসে দেখুন না কাদা কাদা অবস্থা। থাকবে, এখন আর ভালো করে মুছতে পারবো না। ঠাকুরের জায়গাটুকু পুছে পুজো শুরু করি। তুলসী গাছের মঞ্জুরি ছিঁড়ে ফেলা না পর্যন্ত এটা ঝাঁকড়া দেবে না। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো অক্ষয় তৃতীয়া, বাঙালির কাছে ভীষণ পবিত্র একটা দিন। আজকের দিনে যে কোনো কর্ম শুরু করলে সেটা সারা জীবন অক্ষয় অমর হয়ে থাকে। পুরাণ মতে আজকের দিনেই মা গঙ্গা পৃথিবীতে এসেছিলেন, আজকের দিনেই মহাভারত লেখা শুরু হয়েছিল, আজকের দিনে শ্রীকৃষ্ণ তার পরম বন্ধু সুদামাকে প্রচুর ধন সম্পত্তি দিয়েছিলেন, আর আজকের দিনে আমরা এই বাড়িতে গৃহপ্রবেশ করেছিলাম। তাই অনেকে আজকে দান ধ্যান করবে, কেউ সোনা রূপো কিনে ঠাকুরের পুজো করবে। আমাদের নতুন অফিসেও পুজো রয়েছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ঠাকুর পুজোর জন্য যে কটা বাসন কোসন লাগবে সেটা মেজে ঘষে উপর করে রেখেছি। আপাতত অফিস পরিষ্কার হচ্ছে, জেরক্সের মেশিন সরাতে হবে, আরও নানা রকম মেশিন যেগুলো না সরালে আমি এই সমস্ত নিয়ে হাঁটা দিতে পারছি না। এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দেব। ঘড়ির কাঁটা 8:30টার ঘরে, 10টা 10:30টার সময় ঠাকুর মশাই আসবে। এই পঞ্চপ্রদীপটা পায়ের উপরে ঠাস করে পড়লো, দেখুন না পাটা ফুলে উঠেছে, ভীষণ জোরে ব্যথা পেয়েছি। আর গতকাল মায়ের বাড়িতে গিয়েছিলাম, মা গোপালের জন্য দুটো জামা প্যান্ট বানিয়ে দিয়েছে। পয়লা বৈশাখে বলেছিল, কিন্তু সময় হয়নি। মেলা থেকে এই প্যান্টটা কিনেছিলাম ঠাকুরের জন্য, মাকে দেখিয়েছি, এর থেকে অনেক সুন্দর করে বানিয়ে দিয়েছে গোপালের প্যান্ট। কি দারুণ ফিটিংস হয়েছে। এই কয়দিন যা পোড়া গরম পড়েছিল, খালি ভাবছিলাম মা যদি দু তিনটে প্যান্ট বানিয়ে দিতে পারতো তাহলে ঠাকুরকে জামা না পরিয়ে শুধু প্যান্ট পরিয়ে রেখে দিতাম, কারণ ওনার শরীরের জ্বালা পোড়া কমলে তবে না আমাদের জন্য ভাববে। কিন্তু দুদিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে, এখন না মানুষ বলে বৃষ্টি এবার তুমি যাও, আর দরকার নেই।
সজনে দিল একজন গাছে,
সজনে ডাঁটা তো রয়েছে ফ্রিজের মধ্যে। ও গাছেরটা তো
মানে আছে জানি না।
অক্ষয় তৃতীয়ার দিন প্রাপ্তি তো খুব ভালো কথা গো। আমি সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। ঠাকুর পুজোর জন্য যে বাসন লাগবে ব্যাগের মধ্যে ভরলাম, প্রভু অনুমতি দিলেই অফিসের দিকে রওনা দিতে পারবো। কাল দুপুর থেকে রাত পর্যন্ত খুব বৃষ্টি হয়েছে, আজকে আবার রোদ উঠলো, একটা ভাপানো গরম ছেড়েছে। এই হালকা পাতলা শাড়িটা না পরলে আধা ঘন্টা এক ঘন্টা যাবৎ ঠাকুর পুজোর জোগাড় করতে পারবো না। পুপু স্নানে গেছে, আমার মাও একটু পরে চলে আসবে। মাকে বলেছি খুব বেশি উটোপাটি করতে হবে না, 10:30টার সময় আমাদের ঠাকুরমশাই আসবে, তোমার যদি মনে হয় তার মধ্যে আসতে পারবে তো আসবে, আর না হলে দেরি করে আসলেও কোনো ব্যাপার না। মাকে না এখন কোনো কাজের জন্য সময় বেঁধে দিলে এত অস্থির হয়ে যায়, মানে কখন যাব কখন যাব, এই 10টার সময় আমাকে যেতে বলেছে, বুঝলেন? এই হলো রঙ্গিলা, এতক্ষণ বাড়ির মধ্যে বসেছিল, যেই ইন্দ্রকে বেরোতে দেখেছে পেছন পেছন আসলো।
প্যান কার্ড, আধার কার্ড, প্যান কার্ডটা নিয়ে আসবে না? আর মোবাইল ফোন আর 1050 টাকা লাগবে আপনার।
কোন দিকে কে বসে, বাঁ দিকে। আমার পুপু গেছিল মুদিখানার দোকানে, একটা সর্ষের তেল আনা হয়েছে যেটা দিয়ে আমরা প্রদীপ জ্বালাবো, সেটা ঠাকুরমশাই ভুজিতে নিয়ে নিয়েছে, আর একটা আনতে হলো। খুশি হাই বলে দাও। দিদি কোথায়, আসবে না? মাকে তো আসতে বলতে পারতি। এখানে কয়েনগুলো রাখলাম আমি, যেখানে যেটা লাগবে দিয়ে নেন। আমরা বাড়ি থেকে সবে বেরিয়েছি, তখন মা ফোন করছে, এই তোরা কোথায়? ও বলে চলে আসো, আমরা অফিসেই রয়েছি। আর এখানে জায়গা এতটাই ছোট, মা যে দাঁড়িয়ে একটু জোগাড় যন্ত্র করে দেবে সেই উপায় নেই। ঠাকুরমশাই আধা ঘন্টা আগে চলে এসছে।
না, দক্ষিণে পুজো করবে না, দক্ষিণা যেই থেকে বেশি দেখবে তখন পুজো আরম্ভ হবে।
কি কথা, হ্যাঁ? এই সিঁদুর কৌটো খুলে দাও, সাইডে গিয়ে, সাইডে গিয়ে, সাইডে গিয়ে, সাইডে গিয়ে, মেশিনের ওপরে নয়।
আমার এই দেখো হাওয়ায় উড়বে তো তোমার চোখ মুখ ভর্তি হবে। এই তো গন্ধে পুষ্পে ওম শ্রীং লক্ষ্মী দেবী ভৈ নমঃ। তাহলে আমার কাছে ফার্স্ট হয়ে গেল আর কি। ধূপটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে হাতে দিয়ে দাও।
এই যে
ফোনপে আছে? সব আছে। আমি পয়সা আনতে ভুলে গেছি। ফোনপে যে প্যান কার্ড। ঠিক আছে। আমার হচ্ছে প্যান কার্ড।
এই হলো আমাদের অফিস, এখানে সমস্ত রকমের অনলাইনের কাজকর্ম হয়, আধার কার্ড, যা যা কার্ড আছে সব। চলো, কি হয়েছে? আমার দাদাও এসছে আজকে একটু দেরি করে। কোথায় ছিল দাদা? কোথায় ছিল?
সংসারী মানুষ ঘুম থেকে উঠে আগে যাবে বাজারে, বউয়ের হাতে বাজার বুঝিয়ে দিয়ে তারপরে অন্য জায়গায়। আমি খালি ভাবছি কখন দাদা আসবে, এই যে দ্বারঘরটা সাজানোর দায়িত্ব দাদার ওপরে থাকে, কখন কি হবে না হবে।
ওই ওর বাড়িতে একটা পাইপ।
আজ উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পুরো হাতে হাতে দেবে, স্কুলের সঙ্গে সম্পর্ক শেষ। কালকে রাতে স্কুল ড্রেস খুঁজে রেখেছে। আজকে বুবু রেজাল্ট আনতে যাবে মা।
আজকে
হ্যাঁ, স্কুল থেকে রেজাল্ট দেবে, কতজন ফার্স্ট ডিভিশন পেয়েছে, সেকেন্ড ডিভিশন পেয়েছে, সেই সমস্ত কিছু জানতে পারবে।
খুব ভালো রেজাল্ট করেছে।
হ্যাঁ, মাধ্যমিকের তুলনায় অনেক বেটার, তাই না? মা একটুখানি সরো। তোমরা সকালবেলা বাড়ি থেকে কিছু খেয়ে এসছো?
আমি চিড়ে খেয়েছি, ওরে দিলাম, খেলো না, প্রসাদ দিতে।
সূর্যদা সেখান থেকে একটা মিষ্টি নিয়ে।
আবার
হ্যাঁ দিদি আসো, নিয়ে যাও। না এই ভাই নিয়ে যাও, প্রসাদ নিয়ে যাও। দাদা প্রসাদ দিন না। না দাও, একটু উপরে একটা দিয়ে দাও।
বার কর। ওই আরেকটা।
হ্যাঁ না প্রেম কুমার, সব দোকানে দোকানে একটা করে দিয়ে আসো।
আর যারা থাকে দূরে
আয় নাও দিদি।
হ্যাঁ
আর যারা দূরে আছে ওরা
এই নাও দাদা।
এবারে।
হ্যাঁ রঙ্গিলা, পুজো হয়ে গেল তো, তোর জন্য প্রসাদ আনতে পারিনি। অফিসের পুজো আচরা হয়ে যাওয়ার পরে মা প্রসাদ বিতরণ করে দিল। তারপরে পুজোর জায়গাটা এত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে এসছে, আধা ঘন্টা আগে যে লক্ষ্মী গণেশের পুজো হলো কেউ বুঝতেই পারবে না। পরিষ্কার না করা থাকলে ছেলেটা কাজ করতে পারতো না। আর যতটুকু প্রসাদ বেঁচেছিল সামনের পাড়ার ছেলেদের সামনে ধরে দিলাম, ওরা ভাগে যোগে খেয়ে নিয়েছে। সূর্য দাস বাড়ি থেকে আসার সময় কিচ্ছু খেয়ে আসেনি। এখন ঘড়ির কাঁটা 12:30টার ঘরে।
এই ইপি খাবি?
ম্যাগি বানিয়ে দেবো, তারপর খাবে। হ্যাঁ এখন একটুখানি ম্যাগি খা।
হ্যাঁ
বাজারের ব্যাগে হাত পর্যন্ত দিতে পারিনি, রান্না হতে তো দেরি হবে। এই গেটটা আগে দে রে বাবা, আমার ফড়িং এখনো বেরোলো না কেন?
গেটটা আগে বেরিয়ে চলে।
আমরা যে বাড়িতে চলে এসেছি ও বুঝতে পারছে না।
বেরিয়েছিল তো এই ঘরে।
ও এই ঘরে ছিল? ও
ও বাইরে ছিল তো, আমরা এসে পরে ওখানে যে সারা দিল।
ও মায়ের জন্য মাছ করি আর আমাদের জন্য শুধু মাংস করে রেখে দিই।
আচ্ছা, কিচ্ছু করতে হবে না, না না না, ওর আর কিচ্ছু লাগবে না।
এখন এত বেলায় কি আমরা তামরো রান্না করবো বুঝেছো? ওর তো মাংস হলে হয়ে যাবে। হ্যাঁ, আর তোমাকে একটুখানি মাছ করে দিই, ব্যাস হয়ে গেল।
হুম হুম থাকবে।
আজকে থাকবে? থাক
কয় কি, আমি কোথাও ছুটি পড়ছে, আমি কোথাও যেতে পারি না, কিছু না।
থাক। এনে এই বাবু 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 সরে যাও সরে যাও, এই সমস্ত খায় না।
হ্যাঁ চলো চলো, খেয়ে নে, তারপরে যাচ্ছি, চলো।
স্প্রাইটের গন্ধ বেরোচ্ছে নাকি? একটু দে মা, ভালো
খাও না একটু দিয়ে, এমন করছো মনে হচ্ছে মুখের সামনে থেকে ছিনিয়ে নিচ্ছি আমি।
না, তোর যদি কম পড়ে।
খাও, আমি বানিয়েছি আমার।
এই পুপু যেন স্কলারশিপ পাবে।
নিবি।
হ্যাঁ, এখন পড়াশোনার জন্য কত সুবিধা। হ্যাঁ, আর আমাদের টাইমে এত কিছু পাইনি।
তাই আমি তাই ভাবছি যে আমার মেয়েটাকে আমি পড়াতে পারলাম না।
হ্যাঁ,
পুকু ফার্স্ট ডিভিশন পেয়েছে, আমার মনের আশাটা পূর্ণ হয়েছে, আরও উন্নতি হোক। পড়াশোনা করে আমি পড়াশোনাকে খুব ভালোবাসি, কেননা আমি নিজে পড়তে পারি না, মাধ্যমিক করে ছেড়ে দিয়েছি।
কি হুটোপাটি করে যে রান্না বান্নাটা করলাম। এই না, মাংসের ঝোলটা সবই নেমেছে, আর পটল পোস্ত বানিয়েছি। এই দিয়ে ইন্দ্র পুপু খেয়ে বেরিয়ে যাক, পুপু রেজাল্ট আনতে যাবে, ইন্দ্র পৌঁছে দেবে। আর মায়ের জন্য কাজুরি মাছ বানিয়েছি, এখান থেকে একটুখানি মাছ দেবো তোমাকে? ফ্রিজে ছিল কাজুরি মাছ, আজকে ইন্দ্রকে বাজার থেকে মাছ আনতে না করেছি, কারণ গতকাল ঠাকুর পুজোর অর্ধেক বাজার করা হয়নি, কিছুটা করেছি কিছুটা বাকি ছিল। আজ সকালে ঘরের বাজার করতে গিয়ে ঠাকুর পুজোর বাজার এনেছে, সেখানে যদি মাছ হাতে করে আনে না ঠেকাঠেকি হয়ে যাবে। তাই ফ্রিজে যেটুকু মাছ ছিল সেই দিয়ে চালিয়ে দিলাম। আজকে তো মা থাকবে, কালকে হবে জম্পেশ খাওয়া।
হ্যাঁ বল। হ্যাঁ বল। এই বেরোচ্ছি রে।
মায়ের জন্য যে কাচুরি মাছের ঝালটা করেছি, রংটা তো দুর্দান্ত এসছে, স্বাদ কেমন হবে কে জানে। আজকে চতুর্দিকের তাল মাথায় নিয়ে রান্না বান্না করলাম। পুপু বেরোবে, ইন্দ্র খেতে আসবে, সূর্যর খিদা পেয়ে গেছে কিনা, এই নানা রকম চিন্তা ছিল আজকে মাথার মধ্যে, জানিস বাবা। কালকে সুন্দরভাবে রান্না করবো, আজকে যা রান্না করেছি খেয়ে নে।
ভালো হয়েছে তো।
ভালো হয়েছে মা?
হুম।
আমার মায়ের মুখে স্বাদ লেগেছে। গতকাল ভিডিও পোস্টও করতে পারিনি আর ভিডিও শেষও করতে পারিনি। দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে আমার ঘাড়ের এখানে এমন একটা খিচ লাগলো, কিছুক্ষণ পরে ঘাড় এরকম ঘোরাতে ফেরাতে পারছি না। ভাবলাম ইন্দ্রকে বলি একটু ওষুধ এনে দিতে, তারপরে ভাবলাম সে ঢালাইয়ের কাজকর্ম নিয়ে ব্যস্ত রয়েছে, আমার ওষুধ আনার কথা শুনে যদি ঝাঁঝি মাঝি মারে, ঝাঁঝি মারবে না, হ্যাঁ এই কথাটা বলবে তো, তাতেই আমার ঘাড়ে যন্ত্রণা বেড়ে যাবে। তারপরে শুয়ে থাকতে থাকতে ভাবছি কমবে, এই তো কমবে, না কমলো না। সারাটা রাত মানে আমি ঘুমাতে পারছি না। মা বলছে রোদ উঠলে বালিশটা রোদে দে। আমি না গো মা, রোদে দিলে কিচ্ছু হবে না, আমাকে একটা ওষুধ খেতেই হবে। তবে কালকের তুলনায় একটু ব্যথাটা কমেছে। আর মা আজকে চলে যাবে, কারণ সূর্যর টিউশন রয়েছে। মায়ের যদি থাকারও ইচ্ছা থাকে না, থাকতে পারবে না। গতকাল দুটো টিউশন নষ্ট হয়েছে, আজকে সকালে পড়া ছিল, যেতে পারলো না, কালকেও পড়া রয়েছে। তা মা বলছে আমাদের আর আটকাস না, আবার আরেকদিন আসবো, একদিন থেকে চলে যাব। সকালবেলায় চা বিস্কুট দিয়ে দিন শুরু করেছি। এখন মা এসেছে ঠাকুর ঘরে পুজো দিতে। আমার বাড়িতে মা আসলে মাই পুজো সেরে নেয়। আমার মা আবার এসির হাওয়া খেতে পারে না, কালকে দুপুরবেলায় একটুখানি খেয়েছে, গলা বসে গেছে।
গলা বসে গেছি।
ওই জন্য মা সূর্য নিচের ঘরে ঘুমিয়েছে, আমি পুপু ওপরের ঘরে।
আমি এসি রাখতে পারি না।
নাহলে তো আমরা সবাই একসঙ্গে ঘুমাতে পারতাম।
না।
আমা তুমি তাড়াতাড়ি ঠাকুর পুজো দিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি পুজো দিয়ে।
হ্যাঁ, ইন্দ্র পরোটা এনে দিয়ে গেছে, সকালে ওই সমস্ত খাই, তারপরে কি রান্না হবে না হবে মেনু কার্ড ঠিক করব।
হ্যাঁ, দেখা যাবে।
হ্যাঁ, আর সকাল থেকে ফড়িং যে কি বিরক্ত করছে, মা 14 বার চিৎকার দিল, এই MAMON ফড়িংকে ধর, সূর্যর জামা নিয়ে চলে গেল, ছিঁড়ে ফেলবে, এই চশমা নিয়ে দৌড়ালো, চশমা ভাঙবে। আর আমি ওপর নিচ করতে করতে অস্থির হয়ে যাচ্ছি। আর কয়দিন পরে আমার বাড়িতে তো কোনো অতিথি আসবেই না, থাকা তো দূরের কথা। চলুন, হ্যাঁ এখন কত সুন্দর ভদ্রভাবে পুপু সূর্যের পাশে বসে রয়েছে। কোনো এক দোকান থেকে দিয়েছে অক্ষয় তৃতীয়ার মিষ্টি, একটা ক্যালেন্ডার। দেখি, হ্যাঁ পয়লা বৈশাখ কিংবা অক্ষয় তৃতীয়ার হালখাতাতে যে মিষ্টির প্যাকেটটা দেয়, কতক্ষণে খুলে দেখব কি মিষ্টি দিয়েছে না দিয়েছে। ভালোই তো দিয়েছে। এই দেখুন মিষ্টি সিঙ্গারা, এটা খেতে ভীষণ ভালো লাগে।
কাটতে পারবো না। আমি কাটবো কি? কাটবি তো তুই।
আমার মাকে তো ফোনটা ঘাটারই সুযোগ দিস না, মা কাটা ধরা কি করে শিখবে বল? মায়ের ফোনটা তোর দখলে থাকে, কেমনে চলবে?
গরম হয়ে গেছে দেখ। এই খুলবি না।
এই যে এতটা ঝুঁকে যে মিষ্টিগুলো তোমাদের পাতে দিচ্ছি, তাতে আবার ব্যথা। খাবি না? ছেড়ে দে, খাবে না ও, ঠান্ডা হলে খায়, ঠান্ডা হয়ে গেলে খায়। আর এই তো বন্ধু, আমার দুপুরের রান্না বান্না শেষ। মাছের সঙ্গে মাছের তেল পটকাও এনেছিল, সেটা আলু বেগুন পেঁয়াজ রসুন দিয়ে ভেজেছি। এখানে কলমি শাক ভাজা পোস্ত দিয়ে, আর তিতার ডাল করেছি উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে। আর এই হলো কাটাপোনা মাছের ঝাল, কালকে গাঠি এনেছিল, সেই গাঠিটাও দিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলায় ইন্দ্র জামা পরতে পরতে দৌড় লাগিয়েছে, বাড়ি বসে জামা পরবে, চুল আঁচড়ে যে বেরোবে সেই সময়টুকু ছিল না। আজকে তার ঢালাই ছিল, এখন এসছে, বললাম খেয়ে দিয়ে যাও। আর আমার মা আমার বাড়িতে এসে আধা ঘন্টা এক ঘন্টা শান্তি পেল না। ওখান থেকে কাস্টমাররা ফোন করছে যে কাকিমা তুমি কবে আসবে, বৌদি তুমি কবে আসবে। এখন ঘড়ির কাঁটা 6:30টার ঘরে, সবার জন্য রচা বানাবো। পুপু ওর বান্ধবীদের সঙ্গে একটু ঘুরতে বেরিয়েছে, দিদুনকে বারবার বলে গেছে তোমরা তো বাড়িতে যাবে, তবে আমি না আসা পর্যন্ত যাবে না, কিন্তু আমার সঙ্গে দেখা করে তবেই যাবে। এই সূর্য দাস, নিচে চলে আয় বাবা, নিচে চলে আয়, রচা বানাই। হে রাম, ওপর থেকে দেখুন এত বড় কোলবালিশটা মুখে করে নিয়ে নিচে আসলো। কি হবে এটা দিয়ে? দেখ পাগল পাগল গো, বদ্ধ উন্মাদ।
বালিশ নিয়ে মাদি
ও কি করবে দিশা করে উঠতে পারে না, দেখেছো?
টানাটানি করলে ছিঁড়ে ফেলবে, ওই জন্য টানাটানি করি না,
হ্যাঁ ঠিক আছে, চলে আসো।
নিয়ে ও করে রাখবে।
এই দেখো না নিয়ে ঘুরছে তো, ঠিক আছে? এই এটা আমরা বিছানায় নিয়ে শোবো, সারা ঘরের লোম এই বালিশটার মধ্যে আটকে থাকবে দেখিস। আমার মা খাওয়া দাওয়ার দিক দিয়ে এত স্যাক্রিফাইস করে, ওই জন্য এত বড় রোগটা নিয়েও সে সুস্থভাবে বেঁচে আছে। আমার থেকে বেশি কাজকর্ম করতে পারে, হাঁপায় না, ক্লান্ত হয় না।
তোর
আর আমার মায়ের পাশে আমি অর্ধেক বয়সের মানুষ, জীবন মনে হয় আমার শেষ হতে চললো।
ঠাকুমা তো করে, তোর ঠাকুমা তো মামুনির মা বেঁচে চলে
আমার মায়ের প্রচণ্ড প্রাণ শক্তি, ওই খাওয়া দাওয়া খুব মেনে চলে, খুব মেনে চলে। এটাই তো আসল সাধনা না মানুষের। আমাদের ইন্দ্র, আমি আবার পারি না বাবা, ভালো খাবারটা সামনে থাকলে ওই ভালো খাবারটাই তুলে খাবো, আমার যতই ক্ষতি হোক।
না গো।
আমার মা আবার পারে অল্প তেল মশলা দার রান্না।
ও যে আজকে দুটো ইয়ে খেয়েছি না পরোটা,
মা সূর্য ওদের খাওয়া হয়ে গেছে, এখন হাঁটি হাঁটি করে যাবে না গাড়ি করে যাবে ওরা বুঝুক। পকেটে রাখ, এটা টোটো ভাড়া, টোটো করেই যাবি। তোর মা হাঁটতে বললেও হাঁটবি না, বলি পিসি আমাকে টোটো ভাড়া দিয়ে দিয়েছে। ভারী লাগেজটা তুই বইবি, হালকাটা আমার মাকে দিয়ে বওয়াবি। আরেকটা লাগেজ আছে, দাঁড়া, মাকে এর মধ্যে। হ্যাঁ
কোথা থেকে কিনছিস?
খাদিমস।
এটা ভালো দোকান, আমি সিলিন্ডার থেকে কিনতাম।
বাবা টাটা, আবার যখন ছুটি পাবে চলে আসবে। হ্যাঁ ওর মধ্যে মাছের ঝোল রয়েছে কিন্তু, অত বেশি ঝুলাস না, রাস্তাঘাটেই পড়ে যাবে। টাটা বাবা, আবার ছুটি থাকলে চলে আসবে।